নমস্কার সকলকে, আশা করি সকলে ভালো আছেন, আমরাও ভালো আছি। আজকে শুক্রবার সকাল আটটা বাজতে দশ, স্কুল যাওয়ার জন্য তৈরি হচ্ছি। মা এখানে ব্রেকফাস্টের জন্য বানাচ্ছে রুটি, আর আমি বানাচ্ছি সাদা আলুর তরকারি। দ্রোণ দুধ রুটি খেয়ে স্কুল যাবে, আর আমি এই রুটি আর তরকারি খেয়ে স্কুলে যাব। তো এই সাদা আলুর তরকারিটা আমার খুব ফেভারিট। ওই পাঁচফোড়ন আর হিং দিয়ে সামান্য নুন দিয়ে কুকারে এই তরকারিটা বানিয়ে নেবো। আর আজকে দুপুরের জন্য হবে উচ্ছে ভাজা আর ডিমের অমলেটের তরকারি। উচ্ছে ভাজাটা মা করবে, শুধু আমি ডিমের অমলেটের তরকারিটা করে স্কুল চলে যাব। তো কয়েকদিন হলো এই ক্লাইমেটের জন্য মায়ের শরীরটা একটু খারাপ, এখন ভালো আছে আগের থেকে, কিন্তু মুখে কোনো স্বাদ নেই। তাই মা বললো একটু মুখরোচক করে তরকারিটা বানাতে। এই অমলেটের ঝোলটা যখন করছি তখন আমার বিয়ের আগের একটা কথা মনে পড়ছে। বিয়ের আগে যখন বাড়িতে ডিমের ডালনা হতো তখন একসাথে রাতের জন্য এই অমলেটের ঝোলটা করে রাখা হতো। এই তরকারিটা খেতে আমি তখনও ভালোবাসতাম না, এখনও একদম ভালোবাসি না। মানে কোনো খাবার যদি ভিজে যায় বা নরম হয়ে যায় সেটা আমি খেতে পারি না। মানে এই অমলেটটা ঝোলের মধ্যে দিলে একটু তো নরম হয়ে যায়, আমি একদম খেতে পারি না। মা আমাকে অলরেডি বললো যে তুই তো অমলেটের ঝোল ভালোবাসিস না, তুই একটা ডিম সেদ্ধ করে ডালনার মধ্যে দিয়ে দে। কিন্তু এখন একটা ডিম আবার সেদ্ধ করব, তাকে ভাজতে হবে, তারপর আবার ডালনার মধ্যে দেবো, সবটাই একটু সময় সাপেক্ষ। আর এখন তাড়াতাড়ি রান্না শেষ করে স্কুল যেতে হবে, সময়টাও হাতে বেশি নেই। তার জন্য এখন নিজের ইচ্ছেটাকে সরিয়ে সবটা একসাথে করে নেওয়াই ভালো। এরকম ছোটোখাটো অ্যাডজাস্টমেন্ট আমরা প্রত্যেকটা মেয়েই নিজেদের সংসারে কম বেশি করে থাকি। যাই হোক, তেলের মধ্যে সাদা জিরে ফোড়ন দিয়ে বাটা পেঁয়াজ, গ্রেট করা আদা, টমেটো দিয়ে দিলাম। একটুখানি ভেজে নিয়ে দিয়ে দিলাম গরম জল, তার মধ্যে স্বাদ মতো নুন, হলুদ গুঁড়ো আর সামান্য জিরে গুঁড়ো। ভালো করে মিশিয়ে টুকরো করে কেটে রাখা আলুটা দিয়ে দেবো। এইবার ভালো করে মশলাটা আমি কষিয়ে নেবো। একটু সময় নিয়েই কষাবো যাতে পেঁয়াজ, আদা, টমেটোর যে কাঁচা গন্ধ সেটা চলে যায়। তারপর মশলা কষে গেলে ওপর থেকে দিয়ে দেবো সামান্য গরম জল। আমি কিন্তু রান্নায় সব সময় গরম জল ব্যবহার করি। গরম জল দিয়ে যখন টকবক করে ফুটবে তখন আমি ভেজে রাখা ডিমগুলো দিয়ে দেবো। গ্রেভিটা একটু ঘন হয়ে আসলে ওপর থেকে দিয়ে দেবো সামান্য গরম মশলার গুঁড়ো। রান্না কমপ্লিট, রেডি হয়ে গেছি স্কুল যাওয়ার জন্য। আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সকলকে ভালো রাখবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে।